সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এখনো দেশ থেকে অর্থ পাচার করছেন। তার মালিকানাধীন আরামিট গ্রুপের কিছু কর্মচারী ও এস আলম গ্রুপের নাম সর্বস্ব প্রতিষ্ঠান হুন্ডির মাধ্যমে পাচার করছে টাকা। এ নিয়ে আলোচনা করতে বার্তা কক্ষ থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী রিশাদ হুদা। রিশাদ, বলবেন এখনো কিভাবে অর্থ পাচার হচ্ছে? অন্তর্বর্তী সরকারের আমলে আসলে এটি কিভাবে সম্ভব?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সত্যি কথা বলতে স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার আগেও অর্থ পাচার হয়েছে, স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত হুন্ডির মাধ্যমে বিশেষ করে অর্থ পাচারটা কিন্তু কখনো বন্ধ হয়নি। এটা হচ্ছে যে আসলে আনকনভেনশনাল ওয়েতে আসলে হুন্ডিটা হয়। হুন্ডি কিভাবে হয়, কেন হয়, এগুলো আসলে আমরা বিস্তারিত বলতে পারি, তবে এইসব আসলে বিস্তারিত বলার বিষয় নেই। কারণ হচ্ছে যে সেক্ষেত্রে অনেকেই কিন্তু অর্থ পাচারে আসলে যারা করতে চায় কিন্তু হয়তো জানে না কিভাবে করে, সেই বিষয়গুলো কিন্তু সামনে চলে আসবে এবং সহজ হয়ে যাবে। গণমাধ্যম এটি যদি তুলে ধরে তাহলে যারা অর্থ পাচার করতে চায় তাদেরকে আসলে হেল্প করা হবে। তো যার কারণে আসলে হুন্ডি কিন্তু এখনও বন্ধ হয়নি, অর্থাৎ এই দেশের টাকা এই দেশেই থাকছে এবং বিদেশ থেকে কিন্তু যেটা আসার কথা ছিল রেমিটেন্স, সেই রেমিটেন্সের টাকা কিন্তু বিদেশ থেকে আসছে না। অর্থাৎ রেমিটেন্সের যে টাকাটি আসার কথা ছিল সেটি এখানকার কারোর সাথে যোগাযোগ করে এখানে মানুষকে টাকা দেওয়া হচ্ছে, ডলারটা বাংলাদেশে ঢুকছে না। এই বিষয়টা খুব সিম্পল। এটা উইন উইন সিচুয়েশনে বিদেশের থেকে এবং দেশের যোগাযোগের মাধ্যমে হয়। একটি অসাধু চক্র কিন্তু এটি করে থাকে। এই বিষয়টি কিন্তু এখনও অন্তর্বর্তীকালীন সরকারও এই বিষয়টি আটকাতে পারছে না, যেভাবে আটকাতে পারেনি বিগত সরকারের আমলের সরকারগুলো।
রিশাদ, যাদের বিরুদ্ধে তদন্ত চলমান মানে হচ্ছে, তাদের অর্থ পাচার এখনো ঠেকাতে পারছে না দুদক, কারণ কি বলে মনে হয় আপনার?
যদি আপনি আরামিট গ্রুপের বিষয়টি বলেন, আরামিট গ্রুপটি কিন্তু একটি গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, অর্থাৎ এটি কিন্তু একক মালিকানাধীন নয়, এটি পাবলিক লিমিটেড একটি কোম্পানি, যার কারণে এখানে শুধুমাত্র জাবেদ অর্থাৎ সাইফুজ্জামান জাবেদ সাবেক ভূমিমন্ত্রী, সে এককভাবে এটির মালিকানা নয়, এটা শেয়ার আছে। তো কিন্তু তাদের শেয়ারের একটি বড় অংশ আছে। এই সুযোগে কিন্তু এইটার সম্পূর্ণ যে ট্রানজ্যাকশন এটি কিন্তু দুদক বন্ধ করতে পারতেছে না, যার কারণে তাদের লেনদেন চলমান আছে এবং সেই লেনদেন চলমানের সুযোগ নিয়ে যেহেতু সাইফুজ্জামান অর্থাৎ সাবেক ভূমিমন্ত্রীর লোকজনই এখানে এখনও এখানে মেজরিটি কর্মচারী কর্মকর্তারা রয়েছে, তাদের সাথে যোগসাজশে তাদের উপরে কিন্তু তার প্রভাব আছে, অর্থাৎ জাবেদ সাহেবের প্রভাব আছে। সেই প্রভাবকে কাজে লাগিয়ে কিন্তু তারা এখনও আরামিট গ্রুপ থেকে টাকা সরাসরি বিদেশে পাঠাচ্ছে সেরকম না। এস আলমের যে বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, এস আলম গ্রুপও আরেকটি পাবলিক লিমিটেড গ্রুপ। আপনি জানেন যে জাবেদ সাহেবের সাথে এস আলম গ্রুপের আত্মীয়তা সম্পর্ক আছে এবং তাদের সাথে ব্যবসা বাণিজ্য আছে। সেই এস আলম গ্রুপের বিভিন্ন নাম সর্বস্ব প্রতিষ্ঠান নিয়ে কিন্তু পাঠানো হচ্ছে বিভিন্ন ব্যবসার কথা বলে আরামিট গ্রুপ থেকে। সেই টাকা কিন্তু আবার দেশের বাইরে পাঠানো হচ্ছে বিভিন্ন হুন্ডি ব্যবসায়ীর সাথে। আমরা একজন হুন্ডি ব্যবসায়ীর এখানে ফোন আলাপ আমরা গোয়েন্দা সূত্র এবং বিভিন্নভাবে অনুসন্ধান করে আমরা পেয়েছি, সেইটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি।
রিশাদ হুদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।